এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের ফাইবার laser marking machine. আমাদের কোম্পানি থেকে আমরা মেঘনা ফ্রেশ এলপিজি লিমিটেড এর ফ্যাক্টরিতে এটা ডেলিভারি দিলাম আজ। এটা ওনারা ওনাদের যে সিলিন্ডারগুলো আছে এলপিজি সিলিন্ডার, সেখানে মার্ক বিভিন্ন ধরনের মার্কিং করার জন্য আমাদের কাছ থেকে মেশিনটা নিয়েছে। আমরা আজকে ডেলিভারি দিলাম, ডেলিভারি দিয়ে ওনাকে কাজগুলো বোঝা দিছি। এটা কিভাবে মার্কিং করে সেটা আপনারা ভিডিওতে দেখবেন।
এই যে একটা গ্যাস সিলিন্ডার, এটার উপরের যে অংশটা থাকে সেখানে তারা নামটা লিখবে, নামটা লিখবে এই এটা মনে করেন একটু খোদাই করে নিবে, তাই তারা ফিফটি ওয়াটের মেশিন নিছে। তো এখানে দেখেন পুরো একটা গ্যাস ফ্যাক্টরি, পুরা গ্যাস তৈরি হইতেছে, আরেক দিক দিয়ে গ্যাস বের হয়ে যাইতেছে, মানে প্রসেসিংটা কমপ্লিট হয়ে পুরো গ্যাস সিলিন্ডারটা বের হয়ে যাইতেছে। তো এখানে আমরা মেশিনের তারা যে কাজটা করতেছে সেটা আমি আপনাদেরকে দেখাই। তারা এখন প্রোগ্রামিং করতেছে, এই লেখাটা লিখবে, সিরিয়াল নাম্বার অটোমেটিকলি চেঞ্জ হবে। তো এখানে দেখেন এই যে মাল, এদিকে পুরো মালটা করা শুরু হয়, এইখান থেকে কমপ্লিট হইতে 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 এইখানে এইসব মালটা নামে। এইখানে যে কাজটা হইতেছে, একটা প্লেট ঢুকাই দিতেছে, সিলিন্ডারের পুরা খামটা হয়ে বাইরে হয়ে যেতে। এটা হলো একটা গ্যাস সিলিন্ডার কোম্পানি, মেঘনা গ্রুপের ফ্রেশ গ্যাস সিলিন্ডার কোম্পানি। এটা দিয়ে শুধু আপনারা এই গ্যাসের উপরে করবেন তা নয়, এই মেশিনটা দিয়ে আপনারা বিভিন্ন এস এস এম এস মেটালের যে কোনো প্রোডাক্টের উপরে ব্র্যান্ডিংটা করতে পারবেন। তো এইদিকে দেখা যায় এই হেডগুলো তৈরি হইতেছে, দেখেন এখানে এগুলা তৈরি করতেছে, এখানে আবার এই লাস্টের মাথাগুলো তৈরি করতেছে। এটাও একটা সিলিন্ডারের একটা অংশ, ওই হইলো আপনার সিলিন্ডার যাইতেছে, এখানে আরেক পার্টস তৈরি হইতেছে। এখানে সিলিন্ডারটা ওয়েল্ডিং এর কাজ চলতেছে, ওই দেখেন।